জানিয়ে দিব অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোন অংশ নিরাপদ থাকবে না এরপর জানিয়ে দিব রাশিয়া নাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠাম্য ক্ষতিগ্রস্ত এরপর রয়েছে রাফা শহরের আরো ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক এরপর জানিয়ে দিব গাজায় যুদ্ধ করেছে ইসরায়েল বলছে জাতিসংঘ এদিকে নিজ আসনে হারতে পারেন এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইনে মিয়ানমার সেনাবাহিনীর বিমান হামলা নিহত ছয় এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদ নাম এখন জানিয়ে দিব বিস্তারিত সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোনো অংশই নিরাপদ থাকবে না হুশিয়ারি হিজবুল্লাহ ইসরায়েল যদি প্রদমে হিজবুল্লার বিরুদ্ধে যুদ্ধ শুরু করে তাহলে তেল আবিবের কোনো অংশ হামলা থেকে বাদ যাবে না বলে হুশিয়ারি দিয়েছেন লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ আজ টেলিভিশন ভাষণের এক ভাষণে তিনি হুশিয়ারি দিয়েছেন খবর আরব নিয়েছেন একই সঙ্গে সাইপ্রাস যদি ইসরায়েলের জন্য আকাশ ব্যবহারের সুযোগ দেয় তাহলে তাকে পরিণতি ভোগ করতে হবে বলে জানিয়েছেন হিজবুল্লাহ প্রধান নাসরুল্লাহ বলেছেন শত্রুদের তথা ইসরায়েলিদের জানা উচিত তারা যদি আমাদের নতুন যুদ্ধ শুরু করে আমাদের বিরুদ্ধে যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে রকেট হামলা থেকে তাদের কোন অংশই বাদ যাবে না তিনি বলেন ইসরায়েল ভয়ে আছে কারণ আমাদের উত্তর প্রবেশ করতে পারে যদি আমাদের যুদ্ধ হয় তাহলে আমরা না গত সাত অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর পর হামাসের সঙ্গে একাত্মতা প্রকাশ করে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ বললাম লেবাননে হামলা চালাতে ইসরায়েল সাইপ্রাসের আকাশ ব্যবহার করতে পারে এর জন্য ইউরোপীয় ইউনিয়নের এই সদস্য রাষ্ট্রকে আগে থেকে সতর্ক করে হেজবুল্লাহ প্রধান যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে ইসরায়েলে কোন অংশই নিরাপদ থাকবে না হিজবুল্লাহ কোন নিয়ম ছাড়া কোন বাধা ছাড়া যুদ্ধ করবে সূত্রা জানে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য আমরা আমাদের প্রস্তুত করেছি কোন অংশ আমাদের রকেটের বাইরে থাকবে না এছাড়া প্রথমবারের মতো ইউরোপের দেশকে কঠিন হুঁশিয়ারি দিলেন তার মতে সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সারপ্রাইজ দখলদার ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাটি ব্যবহার করে দিতে পারে Nasrullah এই ব্যাপারে বলেছেন ইসরায়েলি ঘাটি শত্রুদের জন্য খুলে দেওয়া হয় তবে এটি হবে সাইপ্রাসের জন্য মরণ কেন্দ্র তিনি আরো বলেছেন শত্রু আমাদের ভয় দেখাতে চায় কিন্তু ভয় তাদের পাওয়া উচিত ফিলিস্তিনের গাজার প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের রকেট আমরা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছেন নাসরুল্লাহ তিনি বলেছেন আমরা গাজাকে সমর্থন জানিয়ে যাব এবং আমরা যে কোনো কিছুর জন্য প্রস্তুত আমরা ভীত নই আমাদের দাবি পরিষ্কার গাজা একটি সম্পূর্ণ স্থায়ী যুদ্ধবিরতি নাসরুল্লাহ বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন যে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন সেখানে গাজা স্থায়ী যুদ্ধে বন্ধের কোনো ইতিহাস নেই কোনো কথাই নেই রুশ হামলা ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত আহত দুই রাশিয়ার ড্রোন হামলা ইউক্রেনের জ্বালানি অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে একই সঙ্গে পশ্চিমাঞ্চলীয় লবি অঞ্চলে আহত হয়েছেন এই হামলা চালিয়েছে রাশিয়া ইউক্রেনীয় কর্তৃপক্ষের বরাতে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে টেলিগ্রাম মেসেজিং অ্যাপে দেশটির জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে হামলার স্থানে জরুরি পরিষেবা মোতায়েন করা হয়েছে এছাড়া লবিবের পশ্চিমাঞ্চলে ক্ষতিগ্রস্ত হওয়া বৈদ্যুতিক সরঞ্জামগুলো মেরামতের কাজ চলছে চলছে টেলিগ্রামে আঞ্চলিক গভর্নর ম্যাক্সিম কোজিটোসকে বলেছেন নেট সদস্য দেশ পোল্যান্ডের সীমান্তবর্তী লাভিবে হামলা সময় পাঁচটি ড্রোন ব্যবহার করেছে রুশ বাহিনী ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেগুলো ধ্বংস করেছে তবে ধ্বংসাবশেষ পরে দুই ব্যক্তি আহত হয়েছেন টেলিগ্রামে লভিবের মেয়র আনরি সাধবি লিখেছেন লভিব জেলা শহরের মালিকিব গ্রামে ড্রোন হামলা একটি বহুতল আবাসিক ভবন এবং অন্যান্য আবাসিক ভবনের বেশ কয়েকটি জানালা ক্ষতিগ্রস্ত হয়েছে ইউক্রেনের বিমান বাহিনী বলেছে ইউক্রেনের ছয়টি অঞ্চল রাশিয়া ছড়া একুশটি ড্রোনের মধ্যে উনিশটি ধ্বংস করেছে তারা তবে তাদের এমন দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি রোয়েটার্স বিষয়ে রাশিয়ার পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি উভয় পক্ষই যোদ্ধে বেসামরিকদের লক্ষ্যবস্থ করার কথা অস্বীকার করে দু সালে ফেব্রুয়ারিতে প্রতিবেশী ইউক্রেনের সর্বাত্মক হামলা শুরু করেছিল রাশিয়া লবিফ শহরের লবিফ অঞ্চলের প্রশাসনিক কেন্দ্র রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক যুদ্ধ বিমান ড্রোনের সহযোগিতায় গাজব উপত্যকার রাফা শহরের আরও ভেতরে প্রবেশ করেছে ইসরায়েলি ট্যাঙ্ক ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও বাসিন্দারা বলছেন গতকাল ইসরায়েলি অভিযানে আটজন নিহত হয়েছেন ব্রিটিশ বার্তা সংস্থা রাইটার্স এ খবর জানিয়েছে স্থানীয় বাসিন্দারা বলেছেন মঙ্গলবার মধ্যরাতের পর ইসরায়েলি ট্যাঙ্ক পাঁচটি এলাকায় প্রবেশ করেছে। আল মাওসি এলাকায় বাস্তুচ্যুত মানুষদের তাবুতে ভারী গোলাবর্ষণ ও গুলি হয়েছে প্রায় আট মাসের যুদ্ধ এখন পর্যন্ত যুদ্ধবিরতিতে হামাস ও ইসরায়েলকে রাজি করাতে পারেনি আন্তর্জাতিক মধ্যস্থতাকারীরা এই মধ্যস্থতার উদ্দেশ্যে সমর্থন দিয়ে আসছে যুক্তরাষ্ট্র জাতিসংঘ ইসরায়েলি সেনারা গাজার বেশিরভাগ এলাকাকে বর্জ্যস্তূপে পরিণত করা ও বেশিরভাগ ফিলিস্তিনি বখন্ড দখলেনি রেখে এখন পর্যন্ত তারা হামাস ক্যাম্প নির্মূল ও ইসরায়েলি জিম্মিদের মুক্ত করার লক্ষ্যে অর্জন করতে পারেনি চিকিৎসা কর্মী ও হামাসের সংবাদ মাধ্যম বলেছে আল মাওশিতে আট ফিলিস্তিনি নিহত হয়েছেন আতঙ্কে অনেক পরিবার গাজার উত্তরে আশ্রয় নিচ্ছে নিহতদের পরিচয় প্রকাশ করেনি তারা ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে হতাহতদের খবর খতিয়ে দেখছে তারা স্থানীয়দের কয়েকজন বলেছেন রাফা শহরের পশ্চিমাংশে অনেক বাড়ি বিস্ফোরক দিয়ে উড়িয়ে দিয়েছে ইসরায়েলি সেনারা নাম প্রকাশে অনিচ্ছুক এক বাসিন্দা বলেছেন রাফাতে আরেকটি ভয়াবহ রাত যুদ্ধ বিমান ড্রোন ও ট্যাঙ্ক থেকে ইসরায়েলিরা গুলি বর্ষণ করেছে মাওয়াসী এলাকায় গোমন্ত মানুষের ওপর গুলি ও গোলা পড়েছে এতে অনেকে নিহত আহত হয়েছে এর আগে মঙ্গলবার সামরিক সংঘাতদাতাদের ব্রিকফিং এর সময় এক ইসরায়েলি কমান্ডার বলেছেন সাবৌরা ও তেল আল সুলতান এলাকার হামাস যোদ্ধাদের বিরোধে অভিযানে পরিকল্পনা রয়েছে তাদের সব যোদ্ধা এখনো নিশ্চিন্ন হয়নি তাদের পুরোপুরি নির্মূল করতে হবে এই গতিতে কম বেশি মাস সময় লাগবে গাজার যুদ্ধ অপরাধ করছে ইসরায়েল বলছে জাতিসংঘ গাজার চলমান আগ্রাসনের যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধ করেছে ইসরায়েল জাতিসংঘের মানবাধিকার পরিষদের এক তদন্ত প্রতিবেদনের তথ্য উঠে এসেছে প্রতিবেদনে আরো দাবি করা হয়েছে সাত অক্টোবর ইসরায়েলের চালানো হামলায় সহ ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলো যুদ্ধাপরাধ করেছে জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পরিষদের অধিবেশনে গত সাত অক্টোবর থেকে গাজার সংগঠিত নানা ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়েছে তদন্তে বলা হয়েছে গাজার যুদ্ধ অপরাধ এবং মানবতা মানবতাবিরোধী অপরাধের জন্য ইসরায়েল কর্তৃপক্ষ দায়ী অধিবেশনে পরিষদের চেয়ারপারসন নাভি পিল্লাই জানিয়েছেন জোর করে গাজার প্রায় পুরো জনগোষ্ঠীকে ছোট আবদ্ধ এলাকায় ঠেলে দিয়েছে ইসরায়েল যে এলাকা অনির্পদ এবং একেবারেই বসবাসের অযোগ্য তিনি আরো জানিয়েছেন ব্যাপক ধ্বংস ক্ষমতার অস্ত্র ব্যবহার করে ঘনবসতিপূর্ণ এলাকায় উদ্দেশ্যমূলক হামলা চালিয়েছে ইসরায়েল গত সাত অক্টোবর ইসরায়েলে হামলার সময় হামাস সহ অন্য ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলোর যোদ্ধারাও যুদ্ধাপরাধ করেছে বলে জানান নাভি পিল্লাই গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে সাত অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় সাঁত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই ফিলিস্তিনি নিহত হয়েছেন আহত হয়েছেন সাড়ে পঁচাশি হাজারের বেশি নিজ আসনেই হারতে পারেন ঋষি সুনাক বলছে জরিপ এবছরে নির্বাচনে পার্লামেন্টে নিজ আসনে হারাতে পারেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক এক জনমত জরিপের ফলে এমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে আগামী চৌঠা জুলাই সুনাক যুক্তরাজ্যে আগাম নির্বাচন ডেকেছেন তার আগে সাভান্তা জনমত জরিপের ফল প্রকাশ করেছে টেলিগ্রাম পত্রিকা গত সাত জুন থেকে আঠারো জনের মধ্যে প্রায় আঠারো হাজার মানুষের ওপর জরিপ চালানো হয়েছে জরিপের ফল বলছে নির্বাচনে সুনাকের কনজারভেটিভ পার্টি ব্রিটিশ পার্লামেন্টের ছয়শ পঞ্চাশ সদস্যের নিম্নকক্ষ হাউস অফ মাত্র আসন পাওয়ার পথে রয়েছে যেখানে বিরোধী দল লেবার পার্টি পেতে পারে পাঁচশো ষোলোটি আসন নতুন করে আরও জরিপের ফল বলছে এক বেশি সময়ের মধ্যে এবারের নির্বাচনে কঞ্চায় পেটিরা সবচেয়ে শোচনীয় হারের মুখে রয়েছে জেরেমি হান্টের মতো বিশিষ্ট নেতারাও এবার তাদের পার্লামেন্টে আসন খোয়াতে পারেন এবং সর্বশেষ জানিয়ে দিব রাখাইনে মিয়ানমার সেনা বাহিনীর বিমান হামলা নিহত ছয় মিয়ানমারের রাখিন রাজ্য জান্তা বাহিনী বিমান হামলায় ছয় জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন গত তিন দিনে টাংস আব শহরে চালানো হামলা এই হতায়াতের ঘটনা ঘটেছে থাইল্যান্ড ভিত্তিক বার্মিজ সংবাদ মাধ্যম ইরাবতীর প্রতিবেদনে তথ্য জানা হয়েছে খবর বলা হয়েছে পান্টিন দ্বীপের কানসেট গ্রামে বিমান হামলায় দুই কিশোর ও এক নারী নিহত হয়েছেন এ সময় আহত হয়েছেন আরো কয়েকজন বিমান হামলার পরে ভয়ে গ্রাম ছেড়ে পালিয়ে যান বাসিন্দারা গ্রামবাসীর গরিকদের ওপর সামরিক জান তার ইচ্ছাকৃত আক্রমণ এই হামলায় বেশ কিছু ঘরবাড়ীয় ধ্বংস হয়েছে এর আগে আরাকান আর্মির সঙ্গে সংঘর্ষের পর গত শনিবার রাতে টাং আপ শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে থিনকি মেকিং গ্রামে বিমান হামলা চালিয়ে বিমানমারের সামরিক বাহিনী এতে দুই নারী নিহত হন দিনে এয়ার টাওয়ার থিট গ্রামে চালানো বিমান হামলায় আহত হন সতেরো বছর বয়সে কিশোর পরে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি